হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। তা আজকে দেখাবো exclusive gown collection, kurti collection, যে যেটাই বলেন ওয়ান পিস ঘের কালেকশন, মানে ঘেরের ভিতরে যে ওয়ান পিসগুলো থাকে সেগুলোতে অনেকে লং গাউন বলে, ওয়ান পিস লং কুর্তি বলে, কুর্তি বলে, গাউন বলে, ওয়ান পিস বলে, যে যাই বলুন না কেন, আজকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালার কম্বিনেশন থাকবে লং এর ভিতরে ওয়ান পিস কালেকশন, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা এবং প্রতিটার খুব সুন্দর সুন্দর কালার থাকবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গোল্ডেন শেপের কাজ করা, গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা, সবকিছুই হচ্ছে প্রতিটা ডিজাইন হচ্ছে এক একটা লুক, কালার যেরকম কালারের সাথে ম্যাচিং করে হাতার ডিজাইন এবং হচ্ছে আপনার নিচের ডিজাইন, গলার ডিজাইন সেম অপরূপ একটা ডিজাইন করার চেষ্টা করি। যারা কোথা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন ভাবছেন যে আমরা একটা ভালো জায়গা খুঁজছি, কম দামে কোথা থেকে নিয়ে প্রোডাক্ট সেল করা যায়, তাদের জন্য আজকের ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে প্রোডাক্ট কিনে সেল করতে পারবেন, কারণ আপনাদের দোয়ায় পাইকারি মার্কেটেও আমাদের অনেক প্রোডাক্ট চলে যায়। তাদের মোট কথা তাদের জন্যই কিন্তু আমাদের কারখানা চলে। তো আপনারা একদম বাচ্চা থেকে বড়দের যত কালেকশন আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এগুলোর সাইজ হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তো এক ধরনের ফ্রি সাইজও বলতে পারেন। তো এগুলোর wholesale প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো সত্তর টাকার ড্রেস এগুলো জানেন, আমরা ডিসকাউন্ট দিয়েছি বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেস। তো পাঁচশো পঞ্চাশ টাকায় শুধু ওয়ান পিস এই যে গাউন কিংবা ওয়ান পিস কালেকশন পাচ্ছেন, সেটা যেমন একটা মানে পাঁচশো পঞ্চাশ টাকাটাই পাঁচশো পঞ্চাশ টাকা, দেখা যায় কোনো কোনো জায়গায় এটা ছয়শো পঞ্চাশও সেল হয় শুধুমাত্র পাইকারি। তো এটা আপনারা দেখবেন, কাপড় দেখবেন, কোয়ালিটি দেখবেন, দেন মেনশন করবেন যে আপনারা কোথা থেকে নিবেন, কোথা থেকে নিলে ভালো হয়। তো আমাদের কাছে শুধু পাঁচশো পঞ্চাশ না, আমাদের কাছেও কিন্তু ছয়শো পঞ্চাশের ড্রেস আছে, আবার এইরকম ওয়ান পিসই তিনশো পঞ্চাশেরও আছে। তিনশো পঞ্চাশের গুলো আমরা নেক্সটে দেখাই দিব। তো আজকে নেক্সটে কিছু তিনশো পঞ্চাশের নাইরা দেখাই দিব যেগুলো আমাদের কাছে আছে। কম দামি ড্রেসও আছে, কিন্তু আমরা কম দামি ড্রেসগুলোর মধ্যেও একটা কোয়ালিটি রাখি। আমি কিন্তু অলরেডি আরেকটা ডিজাইনে চলে আসছি, দেখতে পাচ্ছেন ফুলের বাগান কত সুন্দর লাগছে, এবং উপরের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, একটা অসাম একটা ডিজাইন করা হয়েছে। গলায় খুব সুন্দর নেকলেসের মতো একটা সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটারও কিন্তু কালার কম্বিনেশন আছে। এগুলা অনলাইন অনলাইন তো অনেকেই করে, কিন্তু এটা হচ্ছে একদম ভাইরাল করা, অনলাইনে ঝড় তোলা একটা প্রোডাক্ট। মানে অনলাইনে ঝড় তোলা বলতে বোঝা যাচ্ছে এটা মানে খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, খুবই ভালো লাগে এই প্রোডাক্টগুলো। যখন অনলাইনে এগুলা ক্যাটালগ করে ছাড়ে মনে হয় যে উফ কি শান্তি, এমন একটা ড্রেস যদি পরতে পারতাম। অথচ আপনার হাতের কাছেই কিন্তু ড্রেসগুলো আছে, আপনারা নিয়ে আপনাদের শপে এই ড্রেসগুলো সেল করতে পারেন। শুধু এই ড্রেস না, এছাড়াও কিন্তু আমাদের অনেক অনেক সুন্দর সুন্দর two piece, one piece, tops collection, সুতির ভিতরে বলেন, লিলেন বলেন, কিংবা আপনারা যদি ওয়েস্টার্ন টাইপের জর্জেট চান সেগুলো কিন্তু আমাদের কাছে আছে রিজনেবল প্রাইসে। টপসগুলো লিলেনের যেগুলো তিনশো নব্বইয়ের ভিতরে পেয়ে যাবেন, আর যেগুলো জর্জেট সেগুলো চারশো পঞ্চাশ, চারশো নব্বই, চারশো আশি এরকমের পাবেন। কোয়ালিটি অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। তো ডিজাইনটা একটু ভালো করে দেখেন, আমার না খুব ভাল লাগছে। আপনাদের যদি ডিজাইনগুলো ভাল লাগে তাহলে আপনারা লাইক দিবেন, ভিডিওতে লাইক দিয়ে আমাদের মতামতটা জানাবেন। অথচ আমরা কিন্তু অত সুন্দর করে কথা বলতে পারি না, যারা প্রকৃতপক্ষে ইউটিউবার সুন্দরভাবে কথা উপস্থাপনা করে, খুব সুন্দরভাবে স্মার্টলি কথা বলে। আসলে আমরা হচ্ছি পাইকার, আমরা কাপড় পাইকারি করি। সেই ক্ষেত্রে আমাদের যেই ডিজাইন কটা আছে সেই ডিজাইনটা আপনাদের দেখানোর জন্য একটা ইউটিউব চ্যানেল খোলা, এবং যারা দূর দূরান্তে আছে, ঢাকার বাইরে আছে, তাদের কাছে এই প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে ইউটিউবের, আপনাদের দেখানোর দায়িত্ব। এখন তো অনেকেই ঘরে বসে নেই, অনেকেই কাজ করছে ঘরে, ঘরের বাহিরে মেয়েরাও কাজ করছে। যারা যাচ্ছেন নতুন বিজনেস করবেন, যারা পুরনো বিজনেস করতেছেন তারাও চাচ্ছে যে আমরা আরেকটু ভালো একটা লোকেশন খুঁজছি যেখান থেকে একটু কমে আনা যাবে প্রোডাক্টগুলো, যেখানে তৈরি হয়। তো আপনারা তৈরি হওয়ার জায়গার মধ্যেই কিন্তু আমি ভিডিও দিচ্ছি। এটা কিন্তু কোনো মার্কেট না, অনেকে জিজ্ঞেস করবে কোন মার্কেট, এটা কোথায়। এটা হচ্ছে দক্ষিণ বাড্ডা, ঢাকার ভেতরেই। এটা হচ্ছে দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে এই সুন্দর সুন্দর ওয়ান পিস, ঘেরের অনেক ঘের, কিন্তু এই ওয়ান পিসগুলো অনেক ঘের এবং কুর্তি লং, যেটা হ্যাঁ সিকোয়েন্সের কাজ করে, এক কথায় অসাম কালেকশনগুলো। পাঁচশো সত্তর টাকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা wholesale প্রাইসে। আর এগুলো দেখা যায় আপনাদের বান্ডেল মেনটেন করতে হবে, বান্ডেল বান্ডেল মেনটেন করলে আপনারা কাস্টমারকে দেখা যায় এইগুলার খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দিতে পারবেন, সাইজ দিতে পারবেন। আর দেখা যাচ্ছে দেখা যায় এই ডিজাইনটা, ধরেন এই যে এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কাস্টমারের পছন্দ হয়েছে, বাট তারা কালার চাচ্ছে, তখন আপনার অন্য কালার দিতে গেলে সেই ক্ষেত্রে আপনার বান্ডেলটা মেনটেন করতে হবে। আমরা প্রতিটা কালার দিই ছয়টা, পাঁচটা, ছয়টা, দশটাও, কোনোটা পঁচিশটাও কালার দিয়েছি। কারণ আমরা কিছু টু পিস করেছিলাম, যেটা কাবলি টু পিস, কাবলি টু পিসে কিন্তু আমরা পঁচিশটা একদম মানে কি বলবো একদম রেকর্ড করা পঁচিশটা কালার কিন্তু আমরা দিয়েছি। তো দেখা যাচ্ছে আমাদের কাছে ষাট টু পিস আছে, হ্যাঁ পাঁচশো বিশ টাকায় ষাট টু পিস আছে, আবার ছয়শো পঞ্চাশ টাকায়ও ষাট টু পিস আছে, লং শার্ট টু পিস, এলেক্সের শার্ট টু পিস আছে, কুর্তি আছে, বাচ্চাদের আছে। বাচ্চাদেরও কিন্তু আমরা কাবলি টু পিস করেছি, একদম সুন্দর সুন্দর যেগুলো সাত থেকে দশ বারো বছর মেয়েরা পড়তে পারবে, হ্যাঁ ওগুলোও কিন্তু আমাদের কাছে আছে। তো একটা ভিডিওতে দেখানো তো সব সম্ভব না, তো আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে একটু কষ্ট করে আমাদের যে ভিডিওটা দেখতেছেন ওখানেই দেখেন আমাদের ভিডিওর যে চ্যানেলটা, এটার নাম হচ্ছে N R fashion B D. তো আপনারা এই চ্যানেলটা ভিজিট করবেন, একটু দেখবেন ওখানে এক দেড় মাস দুই মাসে কি কি ভিডিও দেওয়া হয়েছে। এর আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তো করে ওই প্রোডাক্টগুলো পাবেন না, কারণ আমরা তো পাইকারি করি, আমাদের কাছে বেশি দিন প্রোডাক্ট থাকে না। আমরা দেখা যায় ধরেন এই যে এটা অনলাইনের প্রোডাক্ট, এটা আমরা আমাদের চলবে, এটা বছর খানেক চলবে। কিছু কিছু প্রোডাক্ট আছে সারা বছর চলে, যেটা ডিমান্ড বেশি থাকবে সেটা সব সময় তৈরি করব। আবার কিছু কিছু ডিজাইন আছে যেগুলা মানে প্রথম একবার দুইবার করার পরে দেখি যে ওগুলো ডিমান্ড বেশি নাই, সেগুলো চেঞ্জ করে আমরা নতুন নতুন আপডেট আপডেট ড্রেস তৈরি করি, যেগুলো আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট, যে কোথা থেকে আপডেট আপডেট ড্রেস নতুন নতুন ড্রেস নিয়ে আমরা সেল করব। এই সুন্দর থ্রি পিস ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমি বলেছিলাম পাঁচশো আশি টাকা ছিল, সেটা বিশ টাকা ডিসকাউন্ট, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি এই সুন্দর ড্রেসগুলো।
পাঁচশো আশি টাকা।
তো আমি এখানে কিছু অনলাইনের ড্রেসই আমি কিছু ওয়ান পিস আপনাদের দেখাই দিব, সেগুলো ওয়ান পিস নাইরা হিসাবে আপনারা সেল করতে পারবেন, খুব সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন এবং উপরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু নাইরা। এটার ভিতরে এই ডিজাইনটার উপর আমরা টু পিস করেছি, যেগুলোর প্রাইস দিয়েছি মাত্র চারশো সত্তর টাকার উপরে।
নব্বই টাকা।
চারশো সত্তর টাকার উপরে খুব সুন্দর টু পিস দিয়েছিলাম। আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে ওয়ান পিস নাইরা কালেকশন। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার, আর দেখছেন কি সুন্দর মিররগুলো জলমলে করছে, হাতার ডিজাইন এবং নিচের ডিজাইনটা মিলে একেবারে এক আকার একটা সুন্দর ডিজাইন। আর এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশে। তিনশো পঞ্চাশের প্রায় চুয়াল্লিশটার উপরে কালেকশন আমরা কিন্তু এনেছি। সেই ক্ষেত্রে আছে গোলের ভিতরে আছে, নাইরার ভিতরে আছে, হ্যাঁ তারপরে আবার তিনশো পঞ্চাশ তিনশো সত্তরের উপরে আমরা সিকোয়েন্স কাজের ভিতরেও কিন্তু অনেক প্রোডাক্ট দিয়েছি। তো আপনাদের ছোট বড় সবার দোয়ায় কিন্তু আমাদের মোটামুটি পাঁচটা কারখানার প্রোডাক্ট আমরা একসাথে সেল করি। পাঁচটা কারখানায় কিন্তু আমরা প্রোডাক্ট তৈরি করছি, one piece, two piece, three piece. Three piece যারা রেডিমেড থ্রি পিস নিতে চাচ্ছেন, একদম মানে যারা মানে একদম কম প্রাইজে রেডিমেড, কম থেকে দামি সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। তো আপনাদের যেই কালেকশনগুলো আপনারা খুঁজে নিতে চাচ্ছেন সবগুলো কালেকশন কিন্তু খুঁজে পাবেন এই যে এখানে এনআর ফ্যাশনে। এনআর ফ্যাশনে আসলে কি নাই বলেন, আপনার একদম ছয়শো পঞ্চাশ টাকা থেকে রেডিমেড থ্রি পিস শুরু, একদম দেখা যাচ্ছে এক হাজার বারোশো টাকা পর্যন্ত থ্রি পিস কালেকশন আছে। তারপর ধরেন আপনারা কেউ যদি পার্টি ওয়্যারের থ্রি পিস নিতে চান, বর্তমানে পার্টি ওয়্যারের থ্রি পিস যেগুলো পনেরোশো পঞ্চাশ থেকে শুরু চব্বিশশো পঞ্চাশ পর্যন্ত আছে। পার্টি গাউন, ইন্ডিয়ান যে কট গাউনগুলো আপনারা চাচ্ছেন, যে আমরা কট গাউন কিংবা জর্জেটের ভিতর যে কলি গাউন এখন বেরোইছে খুব সেরা, যেগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা কিংবা সাড়ে চার হাজার টাকা পাইকারি মার্কেটে সেল হচ্ছে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। গাউনগুলো ধরেন দুই হাজার থেকে তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন যেগুলো ভিতরে can can দেওয়া, তারাও বাচ্চাদের তো কালেকশন আছে, সব কালেকশন দেখতে চলে আসবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট দেখেন এই যে এই সুন্দর সুন্দর নাইরাগুলো দেখাই দিব, যেগুলো খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার স্কিন করা থাকবে। এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে কিনে আপনারা একদম চোখ বুজে ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশে সেল করতে পারবেন। তাও আমি মনে করি তিনশো পঞ্চাশে কিনে যদি কেউ পাঁচশো পঞ্চাশেও সেল করে, আমি মোটামুটি মনে করি এটা খারাপ না। অল্প লাভ করলে, বেশি বেশি সেল করলে দেখবেন আপনাদের লাইডে লাভের সীমা কিন্তু বেড়ে যাবে। আমরা যেমন অল্প লাভ করে অনেক কোয়ান্টিটি সেল করি, আপনারাও চেষ্টা করবেন কম লাভে বেশি বেশি প্রোডাক্ট ছাড়ার জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু তিনশো সত্তর টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।